আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম কিচেন টিপসের একটা ভিডিও শেয়ার করতে। আজকে কোনো রেসিপি ভিডিও শেয়ার করব না। তো আমি এর আগেও সবজি সংরক্ষণের অনেকগুলো ভিডিও রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর আজকে আপনারা কিভাবে সারা বছর সিমের বিচি সংরক্ষণ করে রাখতে পারেন আর খুব সহজে সিমের বিচির খোসা ছাড়িয়ে এগুলো দ্রুতই সংরক্ষণ করতে পারেন, সেই রেসিপি সেই ভিডিওটাই শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। তাহলে চলুন মূল ভিডিওতে। এখানে আমি সিমের বিচি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। আর অবশ্যই সিমের বিচিগুলো একদম পাকা দেখে সিমের বিচি নিতে চেষ্টা করবেন। আমি এখানে ফ্রেশ দেখে ভালো মানের সিমের বিচি নিয়েছি, যেগুলো মানে পাকা থাকে, কতগুলো কচি থাকে সেগুলো কিন্তু সংরক্ষণ করে রাখলে ভালো লাগবে না। তো সিমের বিচিগুলো আমি একটা বড় বলে নিয়ে নিচ্ছি। আর আপনারা হাতে নখের স্পর্শ ছাড়া কিভাবে 1 কেজি সিম খুব দ্রুতই খোসা ছাড়িয়ে তারপর সংরক্ষণ করতে পারবেন সেই টিপসটাই শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। তো হাফ কেজি সিমের বিচির জন্য 1 চা চামচ পরিমাণ লবণ দিবেন, আর 1 কেজি সিমের বিচির জন্য 2 চা চামচ পরিমাণ ভরে দিবেন, মানে 1 টেবিল চামচ পরিমাণ। তো এখন আমি দিয়ে দিব পানি। পানি আর লবণটা দিয়ে সিমের বিচিগুলো 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। সারা রাত সিমের বিচি ভিজিয়ে রেখে নখ দিয়ে কষ্ট করে খোসা ছাড়ানোর থেকে কিন্তু আপনারা এভাবে খুব অল্প সময়ের মধ্যে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি 1 কেজি সিমের খোসা ছাড়িয়ে নিয়েছি মাত্র 30 মিনিটে। তো এগুলো এখন আমি রেখে দিব 2 ঘন্টার জন্য, আর ফিরে আসছি 2 ঘন্টা পর। তো দেখুন সিমের বিচিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, আর আপনারা দেখে বুঝতে পারছেন যে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর নরম হয়ে গেছে। আর হাতের আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিলেই খুব সহজেই কিন্তু সিমের বিচির খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা একটা হাত দিয়ে আর হাতে দুইটা আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়েই কিন্তু খুব অল্প সময়ে এই 1 কেজি সিমের বিচি 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনারা খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো সারা রাত ভিজিয়ে রাখার পরেও দেখা যায় যে অনেক সময় হাতের নখ দিয়ে সিমের বিচিগুলো খোসা ছাড়াতে হয়, সেক্ষেত্রে অনেকটা কষ্ট হয়ে যায়। আর এইভাবে করলে কিন্তু আপনারা দ্রুতই সিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিতে পারবেন, আপনাদের সময়ও বেঁচে যাবে, কষ্টও কম হবে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আর কিছুটা হলে উপকারে আসবে। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই সিমের বিচিগুলো কিন্তু আপনারা এভাবেই সংরক্ষণ করে 1 বছর পর্যন্ত খেতে পারবেন, একদম স্বাদ ও রং ঠিক রেখে। তো দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে সবগুলো সিমের বিচির খোসা কিন্তু আমি খুব সহজেই ছাড়িয়ে নিয়েছি, আর একটা হাত দিয়ে কিন্তু এই কাজটা আমি করে নিয়েছি।
তো আমার সিমের বিচিগুলো দেখুন সবগুলোই কিন্তু এখন বেছে নেওয়া হয়ে গেছে। তো 1 কেজি সিমের বিচি এখানে সবগুলোই আমি নিয়ে নিয়েছি। আর এখন এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খুব ভালোভাবে ধুয়ে আমি এগুলো পরিষ্কার করে নেব। এখানে আমি পরিষ্কার পানি নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে সিমের বিচিগুলো কিন্তু ধুয়ে নিতে হবে। যেহেতু সিমের বিচিগুলো লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এমনিতেই অনেকটা সিমের বিচিগুলো শক্ত হয়ে গেছে, এগুলো আর কোনো ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই। আমি ভাপিয়ে না নিয়ে সরাসরি এই কাঁচা সিমের বিচিগুলো সংরক্ষণ করব। তো আপনারা চাইলে ভাপিয়ে নিয়েও সংরক্ষণ করতে পারেন, তবে সংরক্ষণ করার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যদি ভাপিয়েও করেন আর কাঁচাও করেন, পানি যেন এক ফোঁটাও না থাকে সিমের বিচির গায়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই খুব ভালোভাবে পানিগুলো শুকিয়ে নিতে হবে। তো সরাসরি এভাবে কাঁচা সিমের বিচি সংরক্ষণ করেই কিন্তু বছর জুড়ে স্বাদ রং ঠিক রেখে খাওয়া যায়। আর আমি এভাবেই করি, আমার কাছে এভাবেই ভালো লাগে। তো আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি কতগুলো, আর কতগুলো আমি পলিব্যাগে সংরক্ষণ করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ঘরে যে নর্মাল পলিব্যাগ থাকে, পরিষ্কার পলিব্যাগে এভাবে সিমের বিচিগুলো নিয়ে নেবেন। আর বক্সে ভরে সংরক্ষণ করলে কিন্তু অনেক বেশি জায়গা লাগে। আমি এর আগে অনেকগুলো সবজি সংরক্ষণ করেছি। তাছাড়া রোজার মাস এমনিতেই অনেক বেশি বাজার টাজার থাকে, দেখা যায় যে ফ্রিজে জায়গা কম থাকে, সেজন্য আমি পলিব্যাগে সংরক্ষণ করছি। আর যখন বরফ ঠান্ডা হয়ে যাবে বক্সেরগুলো, সেগুলো আমি বের করে পলিব্যাগে রেখে দিব, তাহলে জায়গাটা কম লাগবে। তো পলিব্যাগে এগুলো ভরে নিয়েছি। ভরে নেওয়ার পর অবশ্যই বাতাসটা খুব সুন্দর করে বের করে নেবেন। তো বাতাসটা বের করে নিয়ে তারপর কাগজটা আমি সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এভাবে মুড়িয়ে নিয়ে স্টেপলার দিয়ে আমি পিন করে রাখবো, যাতে কোনোভাবেই বাতাস না ঢুকে। সবজি সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, যেভাবেই রাখেন না কেন, পলিব্যাগেই রাখেন আর বক্সেই রাখেন, খুব ভালোভাবে বন্ধ করে রাখবেন যাতে বাতাস না ঢুকে। তো এখন এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, আর ইনশাল্লাহ পরের দিন আপনাদের সাথে শেয়ার করব যে আমার সিমের বিচিগুলোর কী অবস্থা। এভাবে কাঁচা সিমের বিচি সংরক্ষণ করলে কালারটা ঠিক যেরকম রেখেছি ঠিক সেরকমই থাকে, একটু কিন্তু চেঞ্জ হয় না। দেখুন আমি বের করে নিয়েছি, এগুলো বরফ ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু একটার সাথে আরেকটা খুব বেশি জমাট বাঁধেনি, এরকম আলাদা আলাদাই আছে। তো বক্সেরগুলোও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এরকম ঝুরঝুরে আছে, কিন্তু একদম বরফ ঠান্ডা হয়ে গেছে। তো এই সবগুলো সিমের বিচি আমি এখন বের করে নেব একটা ট্রেতে।
আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আছে এগুলো। বরফ ঠান্ডা হওয়ার পরেও কালার কিন্তু আমি যেরকমই রেখেছিলাম ঠিক সেরকমই আছে, একটুখানিও কিন্তু চেঞ্জ হয়নি। আপনারা কিন্তু এর থেকে বেশি করে সিমের বিচি সংরক্ষণ করে রাখতে পারেন আর বছর জুড়ে খেতে পারেন। তো আমি অবশ্যই বলবো এক বছর না রেখে আরও আগে খেয়ে ফেলবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।